হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে মেন কনভেনশনস অফ ইন্ডিয়ান এপিকের ওপরে ক্লাসটা নেব। তোমাদের যে ফার্স্ট যে টপিকটা আছে পেপার থ্রির ইউনিট ওয়ানের ফার্স্ট টপিকটা themes and convention of Indian epic, সেখানে তোমাদের আমি আগের ক্লাসের থিমগুলো করিয়ে দিয়েছিলাম, তোমরা প্লিজ গিয়ে একটু দেখে নিও ভিডিওটি। আর আজকে আমি তোমাদের কনভেনশনগুলো নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের ইন্ডিয়ান এপিকের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো ক্লাসটিতে যাওয়ার আগে বলে রাখি যে তোমরা যারা আমাদের কাছে এখনও অনলাইনে অ্যাডমিশন নাওনি তারা কিন্তু দেরি না করে ঝটপট আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেও, কেননা অলরেডি আমরা ক্লাস নেওয়া শুরু করে দিয়েছি এবং নোটসও কিন্তু প্রোভাইড করা শুরু হয়ে গেছে, ঠিক আছে? এবং তোমাদের টাইম যেহেতু কম ওই জন্য কিন্তু আমরা খুব তাড়াতাড়ি ক্লাসগুলো নেওয়া শুরু করেছি এবং নোটসও আমরা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করছি এবং দিয়েছি। তো যারা তোমরা আজকে না কালকে না করছো তারা কিন্তু পরে তোমাদের লেট হলে পরে তোমাদেরই বুঝতে প্রবলেম হবে, কেননা তোমাদের এই যে নোটসের পাশাপাশি তোমাদের অনলাইনে ক্লাসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের ওগুলো শোনা দরকার, ঠিক আছে? তো ক্লাসগুলো ক্লাসগুলো জয়েন করলে তোমরা কি অনেক কিছু এক্সট্রা জানতে পারবে, অনেক তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ওই জন্য আমি বলছি যে যেহেতু আমাদের ক্লাসগুলো শুরু হয়ে গেছে তাই তোমরা আমাদের সঙ্গে অনলাইনে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার আছে দুটো, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। তোমাদের কোর্স ফি আগের মতোই সেম রাখা আছে এগারোশো নিরানব্বই টাকা। আমরা স্টুডেন্টদের রিকোয়েস্ট রেখে মানে বাড়ানোর কথা ছিল, বাট আমরা কিন্তু বাড়াইনি, তোমাদের এই অ্যামাউন্টটাই রাখা আছে, ঠিক আছে? তাই স্টুডেন্ট তোমাদের বলছি, তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো, যারা একদম শুরু থেকে পড়াশোনাটা করতে চাইছো, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? চলো দেখো, কনভেনশন অফ ইন্ডিয়ান এপিক, এখানে বিভিন্ন কনভেনশনগুলো নিয়ে আমরা আলোচনা করব। ফার্স্ট কি আছে? Mythological framework. Mythological framework, দেখো এই যে ইন্ডিয়ান যে এপিকগুলো আছে, রামায়ণ বলো মহাভারত বলো, এখানে কিন্তু আমরা মাইথোলজিক্যাল এলিমেন্টস খুব বেশি করে দেখি। যেরকম মনে করো এখানে আমরা বিভিন্ন গডস, ঠিক আছে, ভগবান, ডেইটি, হ্যাঁ, এদের আর কি মেনশন পাই, সুপার ন্যাচারাল কিছু অবজেক্টের আমরা এখানে মেনশন পাই, হুম, এবং এই যে এপিকগুলো রয়েছে এখানে কিন্তু আমরা একটা স্ট্রাগল দেখতে পাই, যে যেখানে মনে করো যে গড, ডেমন, ঠিক আছে, সুপার ন্যাচারাল বিং, এরা প্রত্যেকেই কিন্তু ইনভলভ। কাজেই এপিকগুলোতে কিন্তু মাইথোলজিক্যাল ফ্রেমওয়ার্ক দিয়ে ভর্তি, মানে মাইথোলজিক্যাল এলিমেন্টস দিয়ে কিন্তু এই এপিকগুলো একদম পরিপূর্ণ। কেননা এখানে আমরা হিউম্যান বিংসের পাশাপাশি বিভিন্ন যে সুপার ন্যাচারাল জিনিসগুলো, সুপার ন্যাচারাল যে বিংস আছে, গড আছে, ডেমন আছে, এদের সবারই কিন্তু উল্লেখ আমরা পাই, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, পোয়েটিক স্ট্রাকচার।
এই যে এপিকগুলো, এই এপিকগুলো কিন্তু এপিকগুলো কিন্তু মানে পোয়েটিক স্ট্রাকচারে লেখা আছে, ঠিক আছে, সংস্কৃতে লেখা এবং হচ্ছে এগুলো শ্লোকের মতো করে লেখা, ঠিক আছে, শ্লোক মানে শ্লোকের স্ট্রাকচারে লেখা, পোয়েটিক স্ট্রাকচারে। আচ্ছা, তারপর দেখো তিন নাম্বারটা কি আছে, ধর্মা অ্যান্ড কর্মা। এই দুটা এপিকে ধর্ম আর কর্ম, এই দুটার যে মেনশন আমরা খুব ভালো করে পাই। যে ভালো ধর্ম করবে তার কর্মটাও ভালো পাবে সে, এবং যে খারাপ করবে তার তার কিন্তু সে খারাপই রেজাল্ট পাবে, ঠিক আছে। ধর্ম জিনিসটা কি, আমরা এই দুটা এপিকেই কিন্তু দেখি যে ক্যারেক্টাররা নিজেদের ডিউটি সম্পর্কে, নিজেদের ধর্ম সম্পর্কে খুব সচেতন, ঠিক আছে। তারা আর যাই করুক না কেন নিজেদের ধর্মকে খুব সুন্দর করে পালন করেছে। এবং কর্মা যদি আমরা দেখি তাহলে সেই মোতাবেক তারা কিন্তু কর্মাও পেয়েছে। যে তার ডিউটি সম্পর্কে আর কি, যে ডিউটিকে ভালো করে পালন করেছে সে ভালো ফল পেয়েছে, এবং যে তার ডিউটির অপব্যবহার করেছে বা ডিউটি পালন করেনি সে কিন্তু ভালো ফল পায়নি। এবং কর্মারও একটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার আছে। দেখো যে কর্মার ক্ষেত্রে কি, মানে যেটা মানে ভালো কাজের যে রেজাল্ট সেটা ভালোই হয়, আর খারাপ কাজের রেজাল্ট খারাপই হয়। তো এই যে ভালো আর খারাপের একটা সংমিশ্রণ কিন্তু আমরা হচ্ছে এই এপিকগুলোতে দেখি, ঠিক আছে। তারপর দেখো চার নাম্বারটা কি বলেছে, রিচুয়াল অ্যান্ড রিলিজিয়ন, ঠিক আছে। আমরা এই যে দুটো এপিক যে আছে, দুটো এপিক মানে আমি রামায়ণ আর মহাভারতের কথা বলছি, আরও অনেক এপিক আছে, কিন্তু যদি আমরা ইন্ডিয়ান ক্লাসিক্যাল এপিক দেখি, ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশনের মধ্যে, তাহলে কিন্তু যে দুটা প্রমিনেন্ট ওয়ার্কের নাম মেনশন না করলেই না, সেটা হচ্ছে রামায়ণ অ্যান্ড মহাভারত। তো এই দুটার যে আর কি, যদি আমরা এই দুটো এপিকে দেখি যে এখানে কিন্তু প্রচুর এমন অনেক স্টোরি, অনেক কিছু আছে যেগুলোর মানে বর্তমানে যেগুলোকে আমরা রিচুয়াল হিসেবে পালন করি, ঠিক আছে, অ্যাজ রিচুয়ালস আমরা সেগুলোকে দেখি। এবং তার যে মেন রুটটা, এই যে নিয়ম কানুন, আচার আচরণ, ঠিক আছে, ধর্ম সংক্রান্ত অনেক কিছু, হিন্দুইজমের একটা মেজর পার্ট হচ্ছে রিচুয়াল, এবং এই রিচুয়ালের ম্যাক্সিমামটাই কিন্তু আমরা ওই এপিক স্টোরি থেকে অনেকটা আর কি নেওয়া হয়েছে, ঠিক আছে। অনেক কিছু মনে করো যে কি বলবো, ওই তীর্থযাত্রায় যাওয়া, ঠিক আছে, তারপর আরও অনেক অনেক এমন কিছু, অনেক রিচুয়াল, অনেক হচ্ছে বিলিফ, ঠিক আছে, অনেক নিয়ম কানুন কিন্তু আমরা ওই এপিক থেকে নেওয়া আছে। তারপর তোমাদের আমি আগের দিন বলেও ছিলাম যে বিভিন্ন ফেস্টিভ্যালগুলো, যেরকম দশেরা, দিওয়ালি, এই সমস্ত যে ফেস্টিভ্যালগুলো রয়েছে, এগুলো কিন্তু এগুলোর এগুলো আমরা পালন করি, সারা দেশ জুড়ে পালিত হয় বর্তমানে। এবং এগুলোর যে আসল যে কারণটা সেটা কিন্তু ওই যে ওই যুগের মহাকাব্যগুলোতেই কিন্তু লুকিয়ে আছে, ঠিক আছে, কারণগুলো। যেরকম দশেরা আমরা পালন করি কেন, যেহেতু রামকে ওদিন রাম রাবণ হচ্ছে রাবণকে বধ করেছিল, ওই জন্য, এবং হচ্ছে যেদিন রাম অযোধ্যায় ফিরেছে সেদিনকে আমরা দিওয়ালি পালন করি, তাই না? তো এই যে দশেরা, দিওয়ালি, এগুলো আমরা বর্তমানে কি এগুলোকে পালন করে চলছি, কিন্তু এগুলোর যে আসল যে কারণগুলো, ঠিক আছে, যে ঘটনার উপর বেস করে এগুলো পালিত হচ্ছে সেগুলো কিন্তু ওই মহাকাব্যেই আছে, ঠিক আছে। আচ্ছা, আর লাস্ট দেখো কি আছে, ওরাল ট্র্যাডিশন। ওরাল ট্র্যাডিশন মানে কি? দেখো প্রথম অবস্থায় কিন্তু এই মহাকাব্যগুলো রিটেন ছিল না, ঠিক আছে, মানে এগুলোকে মানে এগুলো হচ্ছে বিভিন্ন যে বার্ডসরা আছে, মানে কবিরা এবং যে স্টোরি টেলাররা আছে ওদের থ্রুতে, ওদের মুখে মুখেই কিন্তু মানে ওরালভাবে এটা কিন্তু ট্রান্সমিটেড হচ্ছে, ঠিক আছে। মানে এই যে মহাকাব্যের যে গল্পগুলো, এই যে স্টোরিগুলো আছে মহাকাব্যের, এগুলোর যে গল্প সেগুলো কিন্তু বিভিন্ন স্টোরি টেলারদের মুখে মুখে আর কি এগুলো প্রচলিত হয়েছে, মানে নোট মানে রাইট ডাউনের আগেই কিন্তু এগুলো আগে মুখে মুখে এগুলো ট্রান্সমিট হয়েছে, তারপরে গিয়ে কিন্তু এগুলোকে নোট ডাউন করা হয়েছে, ঠিক আছে। তো এই যে মানে যুগের পর যুগ ধরে যে হচ্ছে এই যে ওরালভাবে যেটা আসছে, মুখে মুখে যেটা প্রচলন হচ্ছে, লোকের মুখে মুখে বা কবিদের বা লেখকদের মুখে মুখে যে প্রচলন হচ্ছে, এইটা কিন্তু এই এপিক এপিক ট্রেডিশনের একটা গুরুত্বপূর্ণ কনভেনশন, ঠিক আছে। তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পারলে পয়েন্টগুলো। আমি তোমাদের খুব সহজ ভাষায় বলার চেষ্টা করলাম, জানি না কেমন তোমরা বুঝেছো, তোমরা আদৌ বুঝতে পেরেছো কিনা। তো ভালো লাগলে হচ্ছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে। নেক্সট আমি তোমাদের আরও একটি ক্লাস নিয়ে আলোচনা করব দু নাম্বার টপিকটা নিয়ে। তো আজকের মতো এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.